Hello, Deshi@Deutschland চ্যানেলের নতুন আরও একটি ভ্লগে আমি দেবনীতা আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, ভালোবাসা। সকলে আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখানে যেহেতু সামার স্টার্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত লোক এখানে এই গরমকালটা উপভোগ করবার জন্য জমায়েত হয়েছে। আমরা আজ রবিবার দুপুরের খাওয়া দাওয়া সেরে অ্যাজ ইউজুয়াল বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো ঘুরতে এসে দেখি এখানে এত লোকের ভিড়। তাড়াতাড়ি এসে পৌঁছলাম দেখবার জন্য যে হচ্ছেটা কি। তো এসে দেখলাম এখানে একটা গানের অনুষ্ঠান হচ্ছে। এই জাহাজের মধ্যে একটি লোক তার সমস্ত মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে গান করছে, আর পথ চলতি সমস্ত মানুষ এখানে সেই গান শুনবার জন্য দাঁড়িয়েছে। এখানকার লোকেরা জানে কি করে সামার টাইমটা এনজয় করতে হয়। আসলে উইন্টারটা তো এখানে ভীষণ হার্শ। আর এই জাহাজটা হলো একটা মিউজিয়াম শিপ, সবসময় এখানে দাঁড়িয়ে থাকে। আমরাও গান শুনে তারপর ওখান থেকে হাঁটতে শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে এখানে দেখলাম এরকম একটি রিক্সা দাঁড়িয়ে আছে। রিক্সাটি দেখে বেশ নস্টালজিক লাগলো, আমাদের দেশের মতো। এটি একটি ব্যাটারি চালিত রিক্সা, বারকোড দেওয়া আছে, যে কেউ স্ক্যান করে সেটাকে চালাতে পারে। তারপর এখানে চলে এলাম এরকম একটা ম্যাপের সামনে। এটা কিন্তু খুব ফেমাস একটা জায়গা এবং এই জিনিসটা একটা ফেমাস আর্কিটেকচার বলা যেতে পারে। এরকম একটা গোল হাফ সার্কেলের উপরে পুরো রিজেন্স পার্ক শহরটাকে আঁকা আছে। আর 1700 সালে রিজেন্স পার্কটা কেমন ছিল সেই স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে। এই মধ্যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ব্রিজটা, যেটা ওল্ড স্টোন ব্রিজ, আর ওই হলো গিয়ে সেই বিখ্যাত ওল্ড স্টোন ব্রিজ, যেটা নাকি 800 বছর আগে বানানো হয়েছিল, পাথরের একটি ব্রিজ। এই ব্রিজটা সত্যি জানেন, এখানে টোটাল 16টা এরকম গোল গোল আর্চ আছে, আর পুরো পাথরের তৈরি এই ব্রিজটা। তাই জন্য এর উপর দিয়ে কিন্তু কোনো ভেহিকেল যায় না, শুধু ওই হাঁটার জন্য ব্যবহৃত হয়, সাইকেল একটা দুটো ইউজ হয়। এটা একটা এখানকার বলা যেতে পারে ফেমাস ট্যুরিস্ট স্পট। এটা দেখতে প্রত্যেক দিন কত কত মানুষ যেখানে ভিড় জমায়, আইকনিক একটা ব্রিজ দেখবার জন্য। আর এটা নাকি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও জায়গা পেয়েছে। তো আমরা প্রায়শই আসি এখানে। তো আজকে ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই রিজেন্স পার্কের এই 800 বছরের পুরনো পাথরের ব্রিজটি। আবার আমরা হাঁটতে লাগলাম। আসলে যাওয়ার তো কোনো ঠিক জায়গা নেই, এমনি হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো, কোথায় কি হচ্ছে দেখব। আসলে এখানে এখন যেহেতু সামার টাইম স্টার্ট হয়ে গেছে, তো বিভিন্ন জায়গায় কিছু না কিছু হতেই থাকে। আর বাড়ি থেকে অত বুঝতে পারি না কি হচ্ছে না হচ্ছে। বাইরে যখন বেরোই তখন দেখি যে এখানে এটা হচ্ছে, সেখানে সেটা হচ্ছে। তো যখন যেটা হয় সেটা একটা ভিডিও বানিয়ে নিই। যেরকম এখন হাঁটতে হাঁটতে যখন যাচ্ছি তখন দেখলাম এরকম একটা পুরনো কুয়ো, অনেক পুরনো কুয়োটা লাগছে, কেমন বাঁধানো আছে দেখেছেন? ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন হবে হয়তো। সেটাও একটা এখানকার দর্শনীয় স্থানের মধ্যে হয়ে পড়েছে। খুব সুন্দর এখানকার এক একটা স্থাপত্য।
তো ব্যাস, এই দুপুরের রোদে, এখন দুপুর বলা যাবে না, এখন ঘড়িতে প্রায় 5টা বাজে, রোদের জোর এতই মনে হচ্ছে দুপুর 12টা। হাঁটতে হাঁটতে আমরা বড় রাস্তা ছেড়ে এরকম কাঁচা রাস্তায় নেমে এলাম। আসলে এই নদীর প্যারালালেই বড় রাস্তাটা আছে, কিন্তু তার নদীর ধারেই একদম একটি কাঁচা রাস্তা আছে, যেটা জগিং বা রানিং পারপাসে ব্যবহৃত হয়, সাইকেলিং পারপাসেও। আর বৃষ্টি হয়েছে বলে একটু আধটু জলও জমেছে। সাধারণত এখানে এরকম দৃশ্য দেখা যায় না, কিন্তু যেহেতু এটা কাঁচা রাস্তা তাই এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা এখন এই রাস্তা দিকে যাব, সামনে একটা পার্ক আছে, ওই যে দুজনে জগিং শুরু করেছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে এই দিকে চলে এলাম। এই যে বাঁ দিকে দেওয়ালটা দেখতে পাচ্ছি, এটা দেখে মনে হচ্ছে খুব পুরনো একটা প্রাচীর, মানে ওই আগেকার দিনে বানানো হতো না প্রাচীরের মতো এক একটা শহরকে রক্ষা করবার জন্য। আর নিচে এরকম ছোট ছোট খোপের মতো বানানো আছে, যাতে করে শহরটাকে প্রোটেকশন দেওয়ার জন্য সৈন্যরা এরকম খোপের থেকে লক্ষ্য রাখতে পারতো, যাতে করে বাইরের কোনো দুশ্মন বা বাইরের কোনো শত্রু আক্রমণ করতে পারছে কিনা। তারপরে ওইটা থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এখানে একটা পার্কে। জানেন, এখানে একটা খুব সুন্দর rose garden cum botanical garden আছে, যেটাকে এখানকার ভাষায় বলে হেরজগস পার্ক। খুব বড় এই পার্কটা, প্রায় 3.5 একর জমির ওপরে এটা বানানো হয়েছে। এই পার্কটা নাকি অনেক পুরনো, প্রায় 1200 শতাব্দীতে বানানো হয়েছিল। তখন এটা স্ট্রাকচার একরকম ছিল, তারপরে পরবর্তীকালে বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করার পরে এটা স্ট্রাকচার চেঞ্জ হতে থাকে। তো বর্তমানে এটার এরকম অবস্থা। এই পার্কটিতে অজস্র গোলাপ গাছ আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের। শুধু গোলাপ গাছই না, যেহেতু এটা একটা বোটানিক্যাল গার্ডেন, সেহেতু এখানে বিভিন্ন ধরনের ভেষজ গাছ, আরও বিভিন্ন রকমের হার্বস, যেগুলোর নাম আমরা জানি না, সেগুলোও রাখা আছে, লুপ্তপ্রায় গাছ। আর পার্কের ভেতরে এরকম একটা দেওয়ালের মতো বানানো আছে। কি সুন্দর সুন্দর সব ফুল ফুটে আছে বিভিন্ন রঙের, গোলাপ ফুলও এখানে ভ্যারাইটি দেখার মতন, আর কালার। আর সামনে যেহেতু নদীটি বয়ে চলেছে, সেহেতু এখানকার পরিবেশটি বড় মনোরম। সামনে নদী বয়ে চলেছে, মধ্যেখানে কত গাছপালা, সুন্দর ফুলের মিষ্টি গন্ধ, সব মিলিয়ে একটা দারুণ উপভোগ করার মতো পরিবেশ। আর দেখছেন বাতাসে কত পোলেন উঠছে, বুঝতেই পারিনি আজকে এত পোলেন উঠবে বলে, একটা দুটো পোলেন চোখেও ঢুকে যাচ্ছে। জার্মানিতে গরমকালটা একদমই অন্যরকম। আমি গত বছর থেকে দেখছি, খুব যে গরম পড়ে তা নয়, ওই ম্যাক্সিমাম টেম্পারেচার 35 থেকে 38 পর্যন্ত যায়, সেটাও আবার হয়তো দু একদিনের জন্য। দেখেছেন কেমন সুন্দর একটা ব্লুবেরি গাছ, যেহেতু এটা বোটানিক্যাল গার্ডেন সেহেতু এখানে এই ধরনের গাছও রাখা আছে। সমস্ত গাছের পাশে পাশে সেগুলোর আবার বিজ্ঞানসম্মত নামও লিখে রাখা আছে।
তো যেটা বলছিলাম, এখানে গরমকালটা এত সুন্দর হয়। আর একটা মজার কথা কি জানেন, এখানে গরমকালে কোনো বাড়িতে ফ্যান, মানে যেটা সিলিং ফ্যান আমাদের মতো, বা এসির কালচার নেই। কারণ গরমকালে এখানে মানুষজন প্রেফার করে তারা এরকম বাইরে এসে বসে থাকতে, এরকম কোনো গার্ডেনে, কোনো পার্কে বা জঙ্গলের মধ্যে গিয়ে তারা বসে থাকে আর এরকম ফ্রেশ হাওয়া নেয়। আমাদের দেশে তো গরমকালে মানুষ বাইরে বেরোতেই পারে না, কিন্তু এখানে এত বেশি গাছপালা থাকায় তারা এখানকার মানুষজনরা ভাবে যে বাড়িতে বসে থাকার থেকে এরকম গার্ডেনের মধ্যে গিয়ে বসে থাকা অনেক ভালো। আমি দেখেছি এরকম সময়ে এখানে মানুষজন কি করে, ছুটির দিনগুলোতে বাচ্চাদেরকে নিয়ে কিছু খাওয়া দাওয়া নিয়ে এরকম ঘাসের উপরে এসে একটা কিছু বিছিয়ে, চাদর বা মাদুর বিছিয়ে সারাদিন বসে রইল, শুয়ে রইল, বই পড়লো, আর বাচ্চারা খেলাধুলা করতে লাগলো। বেশ ভালো না ব্যাপারটা? আর এই পার্কের মধ্যে কি সুন্দর পুরনো আমলের সিঁড়ি, পুরনো আমলের প্রাচীর, দেওয়াল, মানে এটা দেখেই মনে হচ্ছে এটা একটা ঐতিহাসিক জায়গা। পার্কে ঘোরা হয়ে গেলে আমরা এখন বেরোবো। তো বেরোনোর সময় রাস্তার সাইডে দেখলাম যে এখানে অনেক ভেষজ গাছ, যেগুলো বিজ্ঞানসম্মত নাম দিয়ে দিয়ে প্রত্যেকটাকে সুন্দর করে যত্নে রাখা হয়েছে। কি সুন্দর, অনেকটা আমাদের ওই বটানিক্যাল গার্ডেনগুলির মতোই। তো এখান থেকে আবার আমরা হাঁটা লাগাবো, দেখব কোথাও অন্য কিছু হচ্ছে কি না। তো চলুন তাহলে আমাদের সাথে। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এই বিসমার্কস প্লাসে। এই বিসমার্কস প্লাস জায়গাটা হলো একটা থিয়েটার প্লেস, মানে এখানে একটা থিয়েটার আছে, একটা মিউজিক স্কুল আছে, কালচারাল এরিয়া বলা যেতে পারে। তো মা এখানে এসেও দেখলাম যে এখানেও কিছু না কিছু হচ্ছে, প্রচুর লোকজনের ভিড়, এরকম ছোট ছোট স্টল পড়েছে, খাবারের স্টল নিশ্চয়ই হবে হয়তো, আর প্রচুর চেয়ার টেবিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর দূরে শুনতে পেলাম সেখানেও গান বাজনা হচ্ছে। ওই যে বললাম এটা একটা কালচারাল এরিয়া। তো খুব ভালো করে ঘুরে দেখলাম, অনেক খাবারের ছোটো ছোটো দোকান বসেছে, ড্রিঙ্কসের দোকান বসেছে, এরকম একটা টুপির দোকানও বসেছে। আসলে রোদটা বেশ পড়েছে তো, তো কেউ চাইলেই রোদ্দুরে বসে থাকার জন্য একটা এরকম টুপি কিনে তারপরে বসে থাকতে পারে। একটা জিনিস এখানে ভীষণ লক্ষ্য করার মতো যে এখানকার মানুষজন, বিশেষ করে ওল্ড জেনারেশন, তারা গান বাজনার প্রতি এত আগ্রহী। কোথাও কোনো এরকম মিউজিক কনসার্ট বা ফেস্টিভ্যাল হলে প্রত্যেকটা মানুষ এরকম গিয়ে বসে একটা ওয়াইন বা একটা বিয়ার নিয়ে সে পুরো ব্যাপারটাকে খুব ভালোভাবে এনজয় করে। দেখুন এখানে কি সুন্দর সকলে বসে আছে আর এনজয় করছে।
নাচ গান এগুলো তো এক একটা শিল্প। তো এই শিল্পগুলো পৃথিবীর বিভিন্ন জায়গাতে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ভাষার মানুষকে একইভাবে আকর্ষণ করে। আমি এখানে দাঁড়িয়ে গানটা শুনছিলাম, গানের ভাষা বুঝি না, কি বিষয়বস্তু তাও বুঝি না, কিন্তু সুরটা আমাকে এত আকর্ষণ করছে, এত ভালো লাগছে এটা শুনতে, মনে হচ্ছে দাঁড়িয়ে আরও কিছুক্ষণ এটা শুনি। শিল্প জিনিসটা হয়তো এইরকমই, মানুষকে নিজের বশে করে নিতে পারে। যাই হোক, আমাদের গান শোনা হয়ে গেলে তারপরে আমরা বাড়ি ফেরার পথে পা বাড়ালাম। হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম, দেখলাম একটা গাছে অজস্র নাশপাতি হয়েছে। এখন আমরা আবার সেই নদীর ধার বরাবর হেঁটে আমাদের বাড়ি পৌঁছবো। নদীতে দেখলাম একটা বড় জাহাজ দাঁড়িয়ে আছে, দেখে মনে হচ্ছে এটা একটা বাড়ি, কিন্তু আসলে এটা একটা ক্রুজ। এরকম অনেক জাহাজ এদিকে এখন যাতায়াত করছে, যেহেতু গরমকাল। আর এই গাছগুলোতে এখন এত নাশপাতি, এত আপেল ধরে আছে যে কি বলবো। আমরা বাড়ির খুব কাছে পৌঁছে গেছি। আর কে বলবে বলুন, এখন ঘড়িতে প্রায় রাত্রি 9টা বাজে, রোদের আলো একদম ঝকঝক করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার আজকের রবিবাসরীয় ব্লগ? আমি আপনাদেরকে দেখালাম টুকরো টুকরো করে যেখানে গরমকালে মানুষ কিভাবে এনজয় করে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ব্লগ নিয়ে। নমস্কার।